একবার ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করিলেন, ইলম বা জ্ঞানের ধারক বাহক কে? তিনি বলিলেন, সেই ব্যক্তি যে ইলম বা জ্ঞান অনুযায়ী আমল করে, কর্ম করে। আবার প্রশ্ন করিলেন, মানুষের অন্তর থেকে কোন জিনিস জ্ঞান উঠাইয়া দেয়? তিনি বলিলেন, লোভ লালসা। অর্থাৎ লোভ লালসা বৃদ্ধি পাইলে জ্ঞান কমিয়া যায় বা হ্রাস পায়। আল হাদিস দারেমি শরীফ, পৃষ্ঠা নাম্বার 131।